দেখুন নতুন একটি শিক্ষণীয় কাজ দেখাবো। দেখুন সকেট, ইন্ডিকেটার, ফিউজ, রেগুলেটর এবং চার চারটে এখানে সুইচ আছে, এক দুই তিন চার, চার চারটে সুইচ আছে, তার মানে একের ভিতরে সব। তো কিভাবে কানেকশন করা যায় আজকে আপনাদের দেখাবো। এই কমপ্লিট একটি বোর্ড কিভাবে কানেকশন করতে হয় আপনাদের মাঝে দেখাবো। তো সর্বপ্রথম আমরা যে কাজটা করব, যেহেতু রেগুলেটর এখানে আছে, তো রেগুলেটরের সুইচটা আপনাদেরকে সর্বপ্রথম কানেকশন করে দেখাবো যে কিভাবে রেগুলেটর থেকে শুরু করে লাইট ফ্যান কিভাবে কানেকশন করতে হয়। সর্ব এই দেখুন আমার ডাইন সাইডের প্রথমটা, অর্থাৎ আমরা এক মাথার থেকে কানেকশন শুরু করব। এই দেখুন যে কারেন্টের তার, কারেন্টেরটা কীভাবে আইছে, প্রত্যেকটা সুইচ এবং সকেটের ভিতরে একটি তার দেখুন লাইন টানা আছে, এটা কিন্তু আমরা কারেন্ট সংযোগ দেব। এটা হচ্ছে ফিউজের সাথে সংযোগ, এই দেখুন ফিউজের সাথে সংযোগ। তো এই যে ফিউজের অপোজিটে কারেন্ট থাকবে, আর এই দেখুন কারেন্টেরটা আমরা খুলে নিচ্ছি। তো আপনারা দেখতে থাকুন, খুব সুন্দর একটি বোর্ড, সুন্দর একটি কানেকশন, একের ভিতর সব। তো সর্বপ্রথম আমরা কারেন্টের যে কারেন্ট থাকে, যে ফেজ তারটি, যে তারে কারেন্ট থাকে লাল তার, আমরা যে যাতে ধরি ফেজ, সেই ফেজের কিন্তু প্রথম ঘাটে আমরা এই ফিউজের প্রথম ঘাটে আমরা ফেজ তারটি সংযোগ দিয়ে নিচ্ছি। দেখুন ফিউজের প্রথম ঘাটে কিন্তু আমরা ফেজ তার সংযোগ দিয়ে নিচ্ছি, ফিউজের ড্রপ হয়ে তারপরে কারেন্ট কিন্তু সুইচে যাবে। তো ফিউজের প্রথম ঘাটে সংযোগ দিয়ে নিচ্ছি। দেখুন ড্রপ হয়ে প্রত্যেকটা সুইচ এবং সকেট ইন্ডিকেটারে সব জায়গায়, এই যে সকেট ইন্ডিকেটারে সব জায়গায় কিন্তু লাইন চলে যাচ্ছে। তো দেখুন এবার আমরা নিউট্রাল তারটি সংযোগ দেব। নিউট্রাল তার, এই যে নিউট্রাল তারটি সংযোগ দিয়ে নিচ্ছি। হ্যাঁ, নিউট্রাল তারটি আমরা এবার সংযোগ দেব। নিউট্রাল তারটি কোথায় দেব, যেহেতু ফেজ এখান থেকে আইসে তার অপোজিটে, অপোজিটে সকেটের অপোজিটে যে সাইডে ফেজ আইসে এর অপোজিটে নিউট্রাল তার সংযোগ দেব। এবং একটা কথা বলি যে সব নিউট্রাল, অর্থাৎ নিউট্রাল বা আর্থিন আমরা যাই বলি না কেন, সব কিন্তু এখানেই সংযোগ দেব। যেমন মনে করেন যে এখন দিচ্ছি মেনটা, আর এরপর ফ্যানেরটা, লাইটেরটা সব কিন্তু এই ঘাটে আমরা সংযোগ করে দেব। তো দেখাচ্ছি আপনাদের বোঝানোর স্বার্থে যে সংযোগটা আমি দেখাচ্ছি, দেখতে থাকুন যে কিভাবে সংযোগ দেই। তো নিউট্রাল অর্থাৎ নেগেটিভ তারটা আমরা সংযোগ দিয়ে নিচ্ছি। দেখুন আমাদের যে টু পিন সকেটটা আছে, টু পিন সকেটের একটি প্রান্ত এই যে দেখুন ফেজ, অন্য একটি প্রান্ত নিউট্রাল আমরা সংযোগ দিয়ে নিচ্ছি। তো দেখুন এবার আমরা সংযোগ দেব যে ফ্যানের যে তার আছে, ফ্যানের যে রেগুলেটরের যে দুটি তার আছে, আমরা যে কোনো একটি তার দিতে পারি। তো আমরা যে কোনো একটি তার কিন্তু যেহেতু আমরা এক মাথার থেকে শুরু করব, তো আমরা যে কোনো একটি তার, এই দেখুন যে পাঁচটা কারেন্ট ইন হয়েছে তার আউট পাশে, মানে যে ঘাটটা খালি আছে ওই ঘাটে লাইট হয়ে ফেজ হোক আর ফ্যানেরটা হোক, সব কিন্তু আউটপুটের ঘাটে সংযোগ দিতে হবে। দেখুন আমরা রেগুলেটর তারটা সংযোগ দিয়ে নিছি। তো এইভাবে কিন্তু সংযোগ দিতে হবে। দেখুন রেগুলেটরের একটি তার বাকি আছে। আমরা যে ফ্যানটা ব্যবহার করব, ফ্যানের যে একটি তার, দুটি তার থাকে, একটি ফেজ একটি নিউট্রাল, সেটি কিন্তু এই ফেজটা এখানে সংযোগ করে দেব। এই দেখুন সুইচ যখন অন করব তখন ফেজ ঘুরে রেগুলেটর হয়ে তারপরে কিন্তু ফ্যানের লাইন আসবে। তো যেহেতু আমরা একটি তার সংযোগ করে নিয়েছি, এর পরের ঘাটে আপনাদেরকে সংযোগ করে দেখাবো আমরা লাইটের একটি তার নিয়ে যে কীভাবে সংযোগ করতে হয়। এই দেখুন লাইট, এই লাইটের যে দুটি তার থাকে সে দুইটি তারের ফেজ তারটা আপনাদেরকে সংযোগ করে দেখাবো। এই যে দেখুন ফেজ তার, অর্থাৎ লাল তার আমরা সবসময় সুইচে রাখবো। তো এই যে দেখুন ফেজ তারটা আমরা কিভাবে সংযোগ করে নিচ্ছি আমরা আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে থাকুন, ফেজ তারটা আমরা আগেই বলছিলাম যে ঘাটে যে পাশে যে প্রান্ত লাইন থাকে তার অপর প্রান্ত সুইচের সবগুলো কানেকশন দিতে হবে। এই যে দেখুন এটি কিন্তু আমরা লাইটের লাইটের লাইটটা সংযোগ করে নিচ্ছি। দেখুন লাইটের ফেজ তারটা সংযোগ করে নিয়ে সুন্দর মতো টাইট দিয়ে নিচ্ছি। এই যে দেখুন সুন্দর মতো যেন লুজ কানেকশন না থাকে, লুজ কানেকশন থাকলে কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তো এই যে দেখুন আমরা সঠিকভাবে সংযোগ করে নেব। তো আপনাদের বোঝার স্বার্থে এই যে নিউট্রালটা, নিউট্রাল তার আমি আগেই বলছিলাম কালো তার অর্থাৎ নিউট্রাল সবগুলো আমরা এক জায়গায় সংযোগ করে দেবো। যেহেতু মেন নিউট্রালের সাথে সবগুলো আমরা নিউট্রাল সংযোগ করে দেবো। আপনারা নিউট্রাল বলেন না বলেন আর আট তিন বলেন, সব কিন্তু এই একই জায়গায় সংযোগ করে দিতে হবে। লাইট হোক ফ্যানের হোক সবগুলো সংযোগ একই জায়গায় দিতে হবে। তো দেখুন আমরা পেঁচিয়ে নিচ্ছি। এরপরে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন ফেজ এবং ফেজ, এই যে আউটপুট ফেজ ফ্যানের সাথে আউটপুট সংযোগ করব। আর ফ্যানের সংযোগটা এখন দেখাচ্ছি, ইনস্ট্যান্ট দেখাচ্ছি যে আসলে কীভাবে সংযোগ করতে হয়। যেটা আসছে এই যে দেখতে থাকুন, ধৈর্য হারালে চলবে না। আপনাদেরকে সঠিকভাবে সংযোগ আজকে দেখাচ্ছি এই ভিডিওতে যে আসলে কিভাবে সঠিকভাবে সংযোগ করতে হয়। ফ্যানের যে দুটি তার, একটি তার কিন্তু এই যে সুইচের সাথে আইছে, সুইচ হয়ে তারপর রেগুলেটরের সাথে সংযোগ হয়েছে। এই যে দেখুন এই যে রেগুলেটরের সাথে সংযোগ হয়েছে। আপনাদের বোঝানোর স্বার্থে রেগুলেটরের ওখানে তারটা চেঞ্জ করে লাল দিয়ে দিছি। এরপরে দেখুন যে কথা বলছিলাম, প্রত্যেকটা নিউট্রাল কিন্তু আমরা যতগুলো নিউট্রাল আছে সব নিউট্রাল কিন্তু একখানে করে দেব, একখানে পেঁচিয়ে নিয়েছি। দেখুন সব নিউট্রাল কিন্তু একখানে পেঁচিয়ে নিয়েছি।
এই যে দেখুন পেঁচিয়ে একখানে এক তিনটার মাথা মেন নিউট্রাল, লাইট আর ফ্যানের তিনটা নিউট্রাল কিন্তু একসাথে পেঁচিয়ে নিয়েছি এবং ইন্ডিকেটারের নিউট্রাল কিন্তু সকেটের ভিতরে সংযোগ করাই আছে। তো লুজ দিয়ে আপনাদেরকে সংযোগ করে দেখাচ্ছি, আপনারা দেখুন খুব সুন্দর এবং খুব সহজভাবে নিউট্রালগুলো কিন্তু একভাবে একবার সংযোগ করে নিয়ে আমরা সকেটে দেখাচ্ছি। এবং যে ফেস তার রেগুলেটরের যে তারটা তারটা টেপ মেরে নিচ্ছি। দেখুন আমরা তারটা টেপ মেরে নিচ্ছি, এই যে তারটা টেপ মেরে নিচ্ছি। টেপ মারা হয়ে গেলে কিন্তু আপনাদেরকে এখন দেখাবো একটি একটি করে যে আসলে কিভাবে কি সংযোগ করতে হয় আপনাদেরকে দেখাবো। তো আমরা প্রথম যে পাওয়ার লাইনটা আমরা দিয়ে তার আগে আমরা কি কাজ করছি, আমরা ফিউজের একটা ড্রপ তার কিন্তু টেনে দিচ্ছি, তা না হলে লাইন পাস হবে না। তো ফিউজটা এখন আমরা সংযোগ করে নেব, নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ফিউজটা আমরা সংযোগ দিয়ে নিয়েছি। এখন আপনাদেরকে দেখাচ্ছি আসলে একটি একটি করে কানেকশন করে যে আসলে সঠিকভাবে কিভাবে কানেকশন করা হয়েছে কি না। তো দেখুন, হ্যাঁ আমরা লাইন দিছি কিন্তু আমাদের ইন্ডিকেটারের লাইন চলে আসছে। এই যে দেখুন ইন্ডিকেটারের কিন্তু লাইন চলে আসছে। তো মোটামুটি কানেকশন হয়েছে। এবার আপনাদেরকে সর্বপ্রথম যে কাজটি করব সেটি হচ্ছে আমরা লাইটটা দেখুন, লাইটটা আমরা জ্বালাই দেখাচ্ছি যে কাজ করে কিনা। এই দেখুন লাইট সুইচ চাপ দিচ্ছি এবং জ্বলতেছে। সুইচ চাপ দিচ্ছি, এই যে দেখুন লাইটের সুইচ চাপ দিচ্ছি, এই যে হ্যাঁ সুইচ এখন এই যে দেখুন on off on off on off, switch কিন্তু আমাদের ঠিক আছে। এখন আপনাদের ফ্যানটা দেখাবো। দেখুন প্রথম সুইচে ফ্যান দিয়েছিলাম, এই যে দেখুন সুইচ দিয়ে আমরা রেগুলেটর যত ঘোরাবো তত কিন্তু ফ্যান চলবে। এই যে কত সুন্দর রেগুলেটর কাজ করতেছে। তাই এটা হচ্ছে একের ভিতর সব। তো এভাবে আপনারা সঠিকভাবে সংযোগ করলে কিন্তু একবারে খুব সহজে একটির ভিতর সব কিছু করা যাবে। তো বন্ধুগণ ভিডিওটি।